ইন্ডিয়ায় বাড়ি, রিলায়েন্স গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের মালিক। এ মুকেশ আম্বানির বউ বিবি সাহেব, এই বোতল লালন দেন দেন, খুললেন না। এটা কিসের পানি? কতটুক? হাফ লিটার, আড়াইশো গ্রাম। হ্যাঁ, এটা পাঁচশো গ্রাম তো। হ্যাঁ, এটা পাঁচশো এম এল, হাফ লিটার। কোন লিটার যদি বলেন? এই হাফ লিটার পানি মুকেশ আম্বানির বউ খায়, বাংলাদেশি টাকায় দাম হচ্ছে ষাট লাখ টাকা। ষাট লাখ কম না? অনেক কম। আচ্ছা, একটা মানুষের দৈনিক কয় লিটার পানি খাওয়া লাগে? ডাক্তারদের প্রেসক্রাইব অনুযায়ী একটা সুস্থ সবল মানুষের জন্য পানি পান করতে হয় নিম্নে পাঁচ থেকে আট লিটার পানি। পাঁচ থেকে আট লিটার পানি পান করতে হবে তার, যদি সুস্থ থাকতে হয়, কিডনি ঠিক রাখতে হয়, শরীরের স্বাভাবিক গতি সঞ্চার যদি রাখতে হয়। কয় লিটার? পাঁচ থেকে আট লিটার। আচ্ছা, আট লিটার বাদ দিলাম, পাঁচ লিটার ধরি। হাফ লিটার পানির দাম যদি হয় ষাট লাখ, তাহলে এক লিটারের দাম কত? এক কোটি বিশ লাখ। চাচা, হিসাব কি বোঝা গেছে? বোঝা গেছে? আপনার সব কিছু বেচছে কি এক কোটি বিশ লাখ হবে? হ্যাঁ, এক কোটি বিশ লাখ টাকা এক লিটার পানি। এরকম যদি পাঁচ লিটার পানি দৈনিক তার বউ খায়, ছয় কোটি টাকার পানি খায়। কথা বোঝে না? পাঁচ লিটার পানির দাম কত? ছয় কোটি টাকা। ছয় কোটি টাকার পানি পান করে। বলেন, যে ছয় কোটি টাকার পানি পান করে তো বাকি খাবার কি খায়? এটা হিসাব আছে? আচ্ছা, ওইটা হিসাব নাই। ধরে আমরা খাই বিশ টাকার পানি, তাও এটা পনেরো টাকা ছিল, এটা মনে হয় বিশ টাকা করছে না? এটা কি এখনো পনেরো টাকা? হ্যাঁ, আচ্ছা, যাই হোক যাই হোক। এখন আপনারা মুরব্বীরা, ও এই সাধারণ এলাকার মানুষ, আপনারা বলেন তো দেখি, যে লোকের বউয়ে পানি খায় ছয় কোটি টাকার একদিনে, তাহলে ওই লোক কি খায়? আচ্ছা, তাহলে ওই লোকের বাচ্চা কাচ্চায় কি খায়? আচ্ছা, তাহলে তার দৈনিক ইনকাম কত? কথা কয় না। আচ্ছা, আপনারা যদি সারা দিন ভরা বাইরে আর দোকানে গিয়া যদি কয় এটা বিশ টাকায় দেখি না পানি খাইতে হইব, আপনি কবেন বেড়া দরকার হয় কাদা পানি খাবো, তো এটা খাইতাম না। কে লাগে এটা খাবো বিশ টাকা দিয়া? ঠিক না? না, আমাদের বুঝ।
এখন আপনারা চাচারা মনে মনে চিন্তা করতেছি, এই পানি কি জমজমের নাকি, এটা আসমান থেকে নাজিল হয়েছে নাকি? না, এই স্পেশাল পানিটা তৈরি করার জন্য স্বর্ণের খনি থেকে স্বর্ণ উঠাইয়া স্বর্ণকে এটাকে চিপতে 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 স্বর্ণকে পানি বানানো হয়। এইটার সাথে মিনারেল ওয়াটার তৈরি করা হয়। এই হাফ লিটার পানির দাম পড়ে ষাট লক্ষ টাকা বাংলাদেশি টাকা। সম্মানিত ভাইয়েরা, এই মুখেশ আম্বানি কিন্তু একটা হিন্দু মূর্তি পূজারী। কি পূজারী? আর কথা কয় না। সাতশো বৎসরের ইতিহাস, এই ইন্ডিয়ার সাতশো বৎসরের ইতিহাস। বাবরি মসজিদকে ভেঙ্গে টুকরা টুকরা করে মিস্টার নরেন্দ্র মোদী এটার মধ্যে এই রাম মন্দির বানাইছে। এই রাম মন্দির উদ্বোধনের সময় এই মুখেশ আম্বানি এবং তার বউ গেছে। সারা পৃথিবীতে যে পাঁচজন ধনী মানুষ আছে এর মধ্যে মুখেশ আম্বানি একজন। আরেকজন হচ্ছে ইলন মাস্ক, টুইটারের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান। আরেকজন হচ্ছে ফেসবুক ফেসবুক ফেসবুকের মালিক প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মার্ক জুকারবার্গ। আরেকজন হচ্ছে বিল গেটস। এইরকম নামে পাঁচজন লোক সারা পৃথিবীতে আছে, এরা সর্বোচ্চ ধনী। এক একজন ধনী বাংলাদেশকে কয়েকবার কিনতে পারে, পুরা দেশটারে কয়েকবার কিনতে পারে। হ্যাঁ, রাত্রে অনেকে ঘুম হইতো না, কি কইল এটা? আপনারা সর্বোচ্চ তিন টাকার বিড়ি খান আর ছয় কোটি টাকার পানি এক বিড়ি। আচ্ছা, আপনারা বলেন তো, আপনারা একটু বলেন, এই যে মুখেশ আম্বানি, এ হচ্ছে হিন্দু, মার্ক জুকারবার্গ ইহুদি, ইলন মাস্ক ক্যাথলিক খ্রিস্টান, এরপরে আরেকটা কি নাম বললাম, বিল গেটস, সে ক্যাথলিক খ্রিস্টান। সারা পৃথিবীতে দুইশো কোটি মানুষ বাস করে, আটশো কোটি মানুষ বাস করে। কত কোটি মানুষ? আটশো কোটি মানুষের মধ্যে দুইশো কোটি মানুষ হচ্ছে সর্বোচ্চ ইমানদার মুমিন, কালিমাওয়ালা, যারা পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালিমাটা যারা পড়ছে এদেরকে বলা হয় বিলিভার্স, বিশ্বাসী, এদেরকে বলা হয় ঈমানওয়ালা। আর আটশো থেকে দুইশো গেলে বাকি থাকে কয়শো? এই ছয়শো কোটি ডিসবিলিভার্স, আনবিলিভার্স, অবিশ্বাসী, এক কথায় কাফের। এই কাফেরদের ভিতরে একটা শ্রেণীর নাম হিন্দু, যারা বত্রিশ কোটি দেবতার পূজা করে। ঠিক আপনি বললেও ঠিক, না বললেও ঠিক, জুড়ে কন। যারা মূর্তির সামনে মাথা নত করে এ মুমিন না কাফের? সারা পৃথিবীতে যত নবী রাসূল আল্লাহ পাঠিয়েছেন, সব নবীদের প্রথম কাজ ছিল আল্লাহর তাওহীদে উলুহিয়ার দাওয়াত দেওয়া, মানুষকে আল্লাহর একত্ববাদের দাওয়াত দেওয়া। যে মানুষগুলো আল্লাহকে ভুলে গিয়া মূর্তির পূজা শুরু করেছিল, নবীদের প্রথম কর্মসূচি হলো মূর্তি ভাঙ্গো, মানুষগুলোকে আল্লাহর সামনে আত্মসমর্পণের ব্যবস্থা করো, মানুষগুলো যেন এক আল্লাহর ওয়াহদানিয়াতের উপরে ঈমান রাখে। মানুষ যেন কথা বলে লা ইলাহা, জবান খুলে সবাই বলেন লা ইলাহা, জবান খুলেন বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই কথাটা বলার জন্য কোরআন মাজিদে বারবার আল্লাহ নির্দেশ দিয়েছেন। আয়াতুল কুরসির মধ্যে আল্লাহ বলেছেন আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ তো এমন এক সত্তার নাম, লা ইলাহা ইল্লাহু, তিনি ছাড়া কোনো ইলাহ নাই, তিনি ছাড়া কোনো বিধান দাতা নাই, তিনি ছাড়া কোনো রিজিক দাতা নাই, তিনি ছাড়া কোনো হায়াত দাতা নাই, তিনি ছাড়া কোনো জীবন দাতা নাই, তিনি ছাড়া কোনো মরণ দাতা নাই, তিনি ছাড়া কোনো সন্তান দাতা নাই, তিনি ছাড়া বান্দাকে দেবার মতো আর কেউ নাই। ঠিক হলে ঠিক জুড়ে বলেন। এই জন্য আল্লাহ ছাড়া আর কারো কাছে সন্তান চাওয়া যায় না। এই জন্য মাজারে গিয়া মাজারওয়ালার কাছে সন্তান চাওয়া যায় না। আমাদের দেশের কত মানুষ আছে, কত মানুষ আছে, কত মূর্খ মানুষ আছে, মার মুখে এক টুকরা খাবার দেয় না, বাবার মুখে এক টুকরা গোশত দিতে পারে না, মা বাবার মুখে সারা বছর যায় একটা ফল এনে দিতে পারে না। কিন্তু এমন ভণ্ড পীরের কাছে মুরিদ হয়েছে, ভণ্ড পীরের দরবারে বছরে একবার সুদে টাকা এনে মহিষ কিনে বাবার দরবারে গিয়া নজরানা দিয়ে আসে।
ঠিক আসতে কোন করে? আপনাদের এলাকায় নাই এই সমস্ত এলাকা তো বন্ডের আখড়া। হ্যাঁ, ফতোয়া কি ফতোয়া? বসেন এ ভাই, কি হইছে? বসেন না। আচ্ছা এদিকে তাকান, এদিকে তাকান মুরব্বী, এদিকে তাকান। এই আপনারা ডিস্টার্ব করেন না বাবা, এনে মাইকের সেট আপটা হইছে না, জায়গা কম, ছোট, ওরা ওইভাবে সেট করতে পারে নাই। এখন এদেরকে যদি আরো কথা বলি, যেটা চলতেছে সেটা বন্ধ করব। কথা বললে দরকার আছে? আমার লাইনটা সাইডা শেষ করে দিচ্ছি। এরে মাইকলার তো এত পাওয়ার হইলে হয় না ভাই, দেখি মাইকলা, মাইকলা তো আমার চেয়ে গরম দি, গরম হওয়ার কথা আমার, এদিন এই বেটা গরম হয়ে যায়। গরম হয় না ভাই, গরম হয় না। আজকের আবহাওয়াটা খুব ঠান্ডা না? খুব সুন্দর মাশাআল্লাহ। কয়দিন আগে যেই ঠান্ডা পড়ছিল, ঠিক না? ওয়াজ তো ঘুরাই দিলেন। কি বলছিলাম? ও গরু মহিষ কিনা নিয়ে যায় না বাবার দরবারে? বাবাই তারে বইলে দিছে, বেটা বছরে একটা নজরানা দিয়ে যাবি, তোরে জান্নাতে নেওয়ার দায়িত্ব আমার। নজরলে আসতে কর, আর একটু জোরে বলা যায় না? আচ্ছা, আমনের জান্নাতে নেওয়ার দায়িত্ব কে নিছে পৃথিবী? কিসের জান্নাতে নিব? ও তো ও তো নিজে দৌড়ে কুল পাইব না। কথা কন না কেন? হ্যাঁ, নরসিংদী চিনেন? নরসিংদী মনোহরদী একটা থানা আছে, নাম শুনছেন মুরব্বীরা? মনোহরদী গেছি মাহফিলে গত কয়েক বছর আগে। আমি খানাতে বসছি, খেতে বসার পরে একজন মুরব্বী আসছেন, আশির উপরে বয়স। আশির উপরে বয়স যখন একজন মানুষের হয়, কোরআনের ভাষায় সে তখন আরজালিল উমর হয়, অতি বার্ধক্য বয়স। আমার আব্বা ছোটবেলায় মারা গেছে। আমি কিন্তু আপনাদের এই সন্তান, আমার বাড়ি বারহাট্টায়। তা আমি মুরব্বীরে দেখি আমার পাশে বসাইছি, আমার খাবারের প্লেটটা ওনার সামনে দিলাম, হাত ধোয়াইলাম, নিজে হাত ধোয়া নিজে তার প্লেটের মধ্যে খাবার দিলাম, তরকারি দিলাম। আর আমার ভিতরে একটা ফিলিংস কাজ করতেছিল, যদি আব্বা জীবিত থাকতো তো নিজে এমনি দিয়া খাওয়াইতাম। আব্বা নাই তো, এই জন্য মুরব্বী মানুষ দেখে প্রায় সময় আমি এই কাজটা করি। আমার বাসায় আমার শাশুড়ি আছে, তো শাশুড়ির মাঝে মধ্যে আমি খাওয়াই, নিজে খাবার উঠাইও দেই, একটু খান, আম্মা নাই তো কারে খাওয়াবো।